ব্যারাকপুরে লরির ধাক্কায় মৃত মহিলা কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের ব্যস্ততম ঘোষপাড়া রোডে ফের গতির বলি এক মহিলা সোমবার ভদ্রপুরে ব্যারাকপুর লালকুটি মোড়ের কাছে লরির ধাক্কায় মৃত্যু এক মহিলার জানা গিয়েছে একটি বেসরকারি বিপণনী সংস্থা দীর্ঘদিন ধরেই রাস্তার উপরে বাইক গাড়ি রেখে ব্যবসা করে যাচ্ছে আজ দুপুরে আচমকা একটি স্কুটিতে চেপে এক মহিলা যখন যাচ্ছিলেন তখনই একটি লরির ধাক্কায় বাইক থেকে পড়ে যান ওই মহিলা স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে ব্যারাকপুর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে ওই ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় টিটাগড় থানার পুলিশ ও ট্রাফিকের এসিপি রাজর্ষি শঙ্কার বণিক স্থানীয় বাসিন্দাদের অভিযোগ দীর্ঘদিন ধরেই ওই বিপণনী সংস্থার গাড়ি এর বিনিয়ম ঘিরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি যার ফলে মাঝে মধ্যে এখানে দুর্ঘটনা ঘটছে যদিও পুলিশ গোটা বিষয় তদন্ত করে দেখছে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একজন মহিলা ওই করে এখান থেকে আসছিলেন তো গিয়ে এই ঘোষপাড়া রোডে মেন রোডে ওঠার সময় একটা লরি আসে সেখানে লরির ব্যাগ চাকাতে ওনার ধাক্কা লাগে এবং তারপর একটা রান মধ্যে যে এখন ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে আমরা সিচুয়েশন এখনো পর্যন্ত আমি মানে হাসপাতাল থেকে সংবাদ পাইনি মৃত কি মৃত না সেটা তো হাসপাতাল বলবে আমরা রিপোর্ট পাই তারপরে হ্যাঁ ওইগুলো আমরা দেখছি যেগুলো এখানে ওদের অভিযোগ আছে আমরা ওদের সঙ্গে কথাও বললাম ওদের যে অভিযোগ গুলো আছে আমরা ওদেরকে জানাতে বললাম আমরা আমাদের থানার যে আর এস ভ্যান রয়েছে সেই ভ্যানটাকে এখানে একটু টহল দিতে বলবো এছাড়াও আমাদের ট্রাফিকেরও যারা অফিসার রয়েছে ওদেরকে বলবো ওই জায়গাতে আসতে এবং এসে দিকে আমরা স্টেপ নেবো হয়ে গেছে এই জায়গাটা পুরো এবার লরিটা যখন আসছে উনি টার্নি নিতে গেছে এরকম রাস্তা ওর যেখানটা থেকে পাবে হবে তবে ওখান থেকে ঢোকো হবে ওর সুবিধা মতো ঢুকাতে গেছে স্কুটি নিয়ে তার মেরে দিয়েছে বাড়ি বেরিয়েছে বাইক বাইক স্কুটি স্কুটি হ্যাঁ পিছনের চাকাটা মাথা দিয়ে উঠে গেছে আমি শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা টোটো গিয়ে বললো যে একজন পড়ে গেছে স্কুটি নিয়ে যাচ্ছিল তার রক্ত মাথা ফেটে মানে রক্ত ফক্ত বেরিয়ে গেছে ছুটে আসলাম আসতে গিয়ে দেখি সিটি হাসপাতালে ওখানে মেয়েটা মারা গেছে সবাই বলল মারা গেছে তারপরে আজকে এখানে এই অনেক দিন থেকে আমি খালি বলেছি রাস্তাটা ক্লিয়ার রাখো লোকজন যাতায়াত করে রাস্তাটা ক্লিয়ার রাখো কিন্তু না বিলিংকিটের এই এতগুলো বাইক যেভাবে রাস্তা জুড়ে রাখে বিলিং করেছে ওদের গাড়ি রাখার ওই ওইদিকে পিডাব্লিউ জায়গার ওখানে ওদের গাড়ি রাখার জন্য বলেছি তোমরা কিছু গাড়ি ওখানে রাখো তা সত্ত্বেও আজকে যদি এই মর্মান্তিক ঘটনা যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো আজকে এই মেয়েটার মৃত্যু হতো না যেই মহিলাটি মারা গেছে তার রাস্তা ছিল এইদিকে সে অনেকটা দূরে শুনলাম নাকি একটা বাইক পিছনে বেল করতে গিয়ে ধাক্কা খেয়েছে পড়ে গেছে গাড়ি উপর দিয়ে গেছে আমার নাম প্রদীপ কুমার সেন চব্বিশ নম্বর ওয়ার্ড দিয়ে লড়ি আসলে উনি স্কুটি দিয়ে সাইড দিয়ে যাচ্ছিল সাইড দিয়ে যাওয়ার পরে লড়ি মারে তখন ডিস হয়ে যায় মেয়েটা ডিস হয়ে যাওয়ার পরে মেটা ডান দিয়ে পড়েছে সামনে দিয়ে ওরা চিৎকার করলো লড়িকে হাত দেখালো কিন্তু লড়ি থামেনি যদি থামে যেত তাহলে মেয়েটার পানটা পিছনে চাকাটা মাথার সাইড দিয়ে একটু ইয়ে লেগে গেছে মুখ থুবড়ে পড়েছে এবার তুলে আমরা তো সোজা করলাম ওকে তোলার পর পুরো রক্ত মুখ দিয়ে পুরো পড়ছে ধর করে স্কুটি করে এবার তারপরে তুলে ওই কাপড়টা নিয়ে পুরো কাপড় ছিঁড়ে গেছিল ওই কাপড়টা নিয়ে আমি গুটিয়ে নিলাম গুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সিটি হসপিটালে রাস্তায় হয়ে গেছে পরিচয় থানার কাছে আছে ও সব মোবাইল গাড়ি সব নিয়ে গেছে থানা ওনার কাছে প্রত্যেকবার হয়েছে এটা একচুয়ালি এখানে গাড়ি যেভাবে বেরোচ্ছে একটা যদি সাইডে জায়গায় স্পেস থাকতো তাহলে মেয়েটা বাঁচা যেত কারণ ডান দিকে স্পেস ছিল না ওইদিকে স্কুটিটা ওইদিকে পড়ে নাহলে যদি এদিকে থাকতো তাহলে বেআইনি পার্কিং এখানে তো গাড়ি ব্লিংকেটে যারা ছেলেরা খাটে ছেলেরা তো দোষ না যারা মানে এখানে বিলিং করে তারা গাড়ির ব্যবস্থা করার দরকার ওদেরও লাইফ নিয়ে রিক্স আছে যারা লাইফ যারা ছেলেরা লাইফ রিক্স নিয়ে আজকে রোজগার জন্য এখানে কাজে আসছে তাদেরও লাইফের রিপ আছে ওর না কোনো দিন অ্যাক্সিডেন্ট হয়ে যায় কেন এখানে তো সেফটি বলে কিছু নেই আর যদি থাকতো পার্কিং আলাদা থাকার দরকার তাহলে ব্যবসা করলে কোনো অসুবিধা কিন্তু ওরাও তো সঙ্গে সঙ্গে বেরোচ্ছে কালকে ওর না অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাদের তো ওই গরিব ছেলেরা আজকে করে খাচ্ছে ওদের কোনো দোষ নেই কিন্তু হচ্ছে একটা যে যারা ব্লিংকিটে মালিক বা তাদের একটা একটা পার্কিং এবার হচ্ছে একটা গাড়ি এখানে দাঁড়ায় আর একটা গাড়ি এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে এবার আর্ধেক রাস্তা পুরো ব্লক থাকে আপ রাস্তা কি করে ডবল ট্রেনিং হবে এত চলা রাস্তা তো তার জন্য আমার নাম রাজকুমার শর্মা আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের ছেলে